Welcome to JP Pathshala. আজকে আমি সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট, ভারতীয় ডাকের একটা ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প নিয়ে আলোচনা করব। সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টকে সংক্ষেপে SSA account বলা হয়। সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট কারা করতে পারবে? যেসব কন্যা সন্তানের বয়স 10 বছরের কম তারা এই অ্যাকাউন্ট করতে পারবেন। যত কম বয়সে আপনি অ্যাকাউন্ট করবেন তাতে আপনি লাভবান হবেন। মনে করুন আপনার কন্যা সন্তান হলো যার বয়স 6 মাস বা 1 বছর, আপনি যতটা সম্ভব তাড়াতাড়ি অ্যাকাউন্টটা করবেন, তাতে আপনার সুবিধা বেশি বা আপনার লাভটা বেশি হবে। বর্তমানে সুদের হার রয়েছে 8.2%। ভারতবর্ষে যতগুলো ক্ষুদ্র সঞ্চয় প্রকল্প রয়েছে তার মধ্যে সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট এবং সিনিয়র সিটিজেন সেভিংস স্কিমে সর্বাধিক সুদ, that is 8.2%। আর্থিক বছরে আপনি 250 টাকা থেকে শুরু করে 1.5 লক্ষ টাকা অবধি সর্বাধিক জমা করতে পারবেন। অর্থাৎ আপনি 250 টাকা দিয়ে অ্যাকাউন্ট খুললেন, তারপরে যে কোনো আর্থিক বছরে 1.5 লক্ষ টাকা অবধি জমা করতে পারবেন। আপনাকে প্রতি মাসে নিয়মিত টাকা জমা করতে হবে এমন কোনো বাধ্যবাধকতা নেই। আপনার যখন যেমন ইচ্ছে হবে আপনি তখন তেমন টাকা জমা করবেন। কোনো মাসে হয়তো 200 টাকা করলেন, কোনো মাসে 100 করলেন, কোনো মাসে 5000 করলেন, 10,000 করলেন, এরকম সিস্টেম। কন্যা সন্তানের বয়স যখন 18 বছর পূর্ণ হবে, বিয়ের 1 মাস আগে বা বিয়ের 3 মাস পরে আবেদন করে ম্যাচিউরিটি অ্যামাউন্ট পাওয়া যায়। আপনি কিভাবে আপনার সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টে টাকা জমা করতে পারবেন? আপনি নিকটবর্তী পোস্ট অফিসে গিয়ে আপনার সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্টে ডিপোজিট ফর্ম ফিল আপ করে টাকা জমা করতে পারবেন। এছাড়া আপনার যদি POSB internet banking থাকে তার মাধ্যমে আপনি টাকা জমা করতে পারবেন, অথবা আপনার যদি ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংক থাকে তার মাধ্যমেও কিন্তু আপনি অর্থাৎ আইপিপিবির মাধ্যমেও SSA-তে টাকা জমা করতে পারবেন। আইপিপিবির পুরো নাম হচ্ছে ইন্ডিয়া পোস্ট পেমেন্টস ব্যাংক। আর একটা খুব গুরুত্বপূর্ণ কথা, একজন কন্যা সন্তান একটি মাত্র সুকন্যা অ্যাকাউন্ট খুলতে পারবেন, হয় ব্যাংকে অথবা পোস্ট অফিসে।
সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট ওপেনিংয়ের জন্য বা খোলার জন্য কি কি প্রয়োজনীয় ডকুমেন্টস প্রয়োজন সেগুলো এক নজরে দেখে নেওয়া যাক। কন্যা সন্তানের ছবি 3 কপি, আধার কার্ড, জন্ম সার্টিফিকেটের জেরক্স, পিতা বা মাতার 3 কপি ছবি, আধার কার্ড, প্যান কার্ড ও ভোটার কার্ডের জেরক্স, নমিনির আধার কার্ডের জেরক্স আর ফোন নম্বর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আরও যদি বিভিন্ন আর্থিক স্কিম সংক্রান্ত স্কিমের প্রয়োজন হয় বা জানার দরকার হয় অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সকলকে।